76তম বর্ষে পদার্পণ করল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের দুর্গাবাড়ি একাডেমী। এই পুজো খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা করা হলো। খুঁটি পুজোর সূচনা করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। অশোকবাবু জানান, বালুরঘাটে ঐতিহ্যবাহী ক্লাব দুর্গাবাড়ি একাডেমী। খুঁটি পুজোর মধ্যে দিয়ে আজ পুজোর প্যান্ডেলের শুভ সূচনা হয়। ক্লাব সভাপতি সমীর কুমার সাহা জানান, এবারে পুজোর থিম অন্ধকার থেকে আলোর দিশা দেখানো, কারণ মানুষ এখনো যে অন্ধকারে ডুবে আছে, তাই প্যান্ডেলের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরা পুজো উদ্যোক্তাদের ধারণা এই থিমকে সামনে রাখলে দর্শকের ভিড় টানবে পুজো প্যান্ডেল।
76তম বর্ষে আমরা এখানটায় যে থিম ভেবেছি সেই থিমটা হচ্ছে তমসোমা জ্যোতির্ময়, অর্থাৎ অন্ধকার থেকে আলোতে উন্নতি লাভ করা। আমরা যে সমাজ ব্যবস্থা, যে সমাজের মধ্যে আছি, বিভিন্ন ঘটনা, অঘটন, দুর্ঘটনা যে সমস্ত আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আধুনিকতার চরমতম একটা তার রূপ। আমরা মনে করি যে আমাদের যে এই আধুনিকতা, সেই আধুনিকতার যে জায়গা থেকে উঠে এসছে বেদ, পুরাণ, উপনিষদ, গীতা, ভাগবত, রামায়ণ, সেই সমস্তকে তার যে নির্যাস সে পরবর্তী সময় বিজ্ঞান হিসেবে আমাদের সামনে এসছে। তো খুব স্বাভাবিকভাবে আমরা তারই সেই প্রস্তুতি নিচ্ছি, আমরা সেই ব্যবস্থাটাই দেখাবো এই আমাদের পূজা মণ্ডপে, যেটা নিশ্চয়ই আমাদের যে যারা অভিভাবক আছেন, আমরা যারা এই সমাজে বসবাস করি, প্রত্যেকের কাজে আসবে বলে বিশ্বাস করি। বালুরঘাটের মানুষ যাতে আমাদের পুজো মণ্ডপে আসেন, আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বানটা রাখছি। আমার নাম সমীর কুমার সাহা, আমি হচ্ছে এই পুজো কমিটির প্রেসিডেন্ট।
যে বালুরঘাট শহরের যে সকল ক্লাব, সংগঠন, অর্গানাইজেশন যারা শারদ উৎসবকে সামনে রেখে আমাদের বালুরঘাট শহরবাসী তথা জেলাবাসীকে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি যে কত তাড়াতাড়ি আমরা দুর্গাপুজো মণ্ডপে যাব। তো সেই সকল ক্লাব, সংগঠন, অর্গানাইজেশনের মধ্যে দুর্গাবাড়ি একাডেমি একটা অন্যতম। আজকে দুর্গাবাড়ি একাডেমির যে এবছরের যে শারদ উৎসব, সেই শারদ উৎসবের জন্য তারা আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে আজকের প্যান্ডেলের কাজ শুরু করলো। বালুরঘাট শহরের মধ্যে দুর্গাবাড়ি একাডেমি প্রত্যেক বছরই তাদের যে অভিনবত্ব, তাদের প্যান্ডেলে, লাইটে মাধ্যমে বালুরঘাটবাসী এবং জেলাবাসীকে মুগ্ধ করে। তো সেই ক্লাবেরই আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে আজকের এই যে শারদ উৎসবের শুভ সূচনা লগ্নে তারা আজকে শুভ মুহূর্তে আজকে আমন্ত্রণ করেছেন এবং পাশাপাশি এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর শ্যামলবাবু তিনিও রয়েছেন এবং ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন, পদাধিকারী রয়েছেন, তারা রয়েছেন, এতদ অঞ্চলের সুধী নাগরিক রয়েছেন। তো সকলের উপস্থিতিতে আজকের এই যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোটা অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
এই যে আরজি করের ঘটনা।